একসময় ইয়েমেনের এক প্রদেশে একজন আল্লাভীরু লোক ছিলেন। তিনি তার বাগানের ফসলের একটি নির্দিষ্ট অংশ গরিব মিসকিনদের দান করতেন। কিন্তু তার মৃত্যুর পর তিন পুত্র বাগানের মালিক হল। তারা বলল, আমাদের পরিবার পরিজনদের জন্যই ফসল যথেষ্ট নয়, গরিবদের দেওয়ার মতো কিছু নেই। কেবল একজন ভাই তাদের বিরোধিতা করল, কিন্তু অন্যরা তা মানল না।
তারা প্রতিজ্ঞা করল, আগামী সকালে ভিক্ষুকরা আসার আগেই আমরা ফসল কেটে আনব। কিন্তু তারা বলল না ইনশাআল্লাহ। তাদের এ অহংকার ও কৃপণতার কারণে আল্লাহর গজব নাজিল হল। রাতারাতি ঝড় বায়ু তাদের বাগানকে ধ্বংস করে দিল। সকালে তারা বাগানে এসে দেখল সব কিছু ছাই ভস্ম হয়ে গেছে। প্রথমে তারা ভাবল পথ ভুল করেছে, কিন্তু চিহ্ন দেখে বুঝল এটাই তাদের বাগান। তারা চিৎকার করে বলল, আমাদের সর্বনাশ হল, আল্লাহ আমাদের থেকে নেওয়া ফসল কেড়ে নিলেন। তখন যে ভাই তাদের সতর্ক করেছিল সে বলল, আমি কি তোমাদের সাবধান করিনি? এখন তওবা করো, আল্লাহর মহিমা ঘোষণা করো। তারা অনুতপ্ত হল, আল্লাহর কাছে ক্ষমা চাইল এবং শেষমেশ আল্লাহ তাদেরকে এর চেয়েও উত্তম বাগান দান করলেন।